বিদ্যার্থী থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোন জায়গা নেই স্পোর্টসে দখল করে নিয়ে এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয় মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলার করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে

এখন তা এই ফগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন বিজেপির কথা তুলবেন না বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কি তো ফাঁস করে দেব আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট নেই বিজেপি ওই পরিবারকে চোর বলেছে এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি

কার্যকর হয়ে গেল কোথাও কোনো প্রতিবার নেই কোথাও কিছু নেই মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটা মথওয়া সমাজের বিয়ার ঠাকুরদের 45 সালে লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং मोदी जी সালে ঠাকুর নগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন করেছিলেন তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনরায় ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন রামুর শর্ত 370 শর্তে কালকে পূরণ করে তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতারrowCountে কেউ আর উঠবে না নিশ্চিন্ত থাকুন এবং পশ্চিমবাংলায় যে সংসদ আসন এবারে বিজেপি এবং আমি শুধু আমার কর্মীদের মাথা ঠান্ডা রাখতে হবে তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে বিজেপি এটা নেতৃত্ব হতে পারে আপনারা একটু আমাদের কথা শুনুন বাংলাতে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করব আর রানাঘাট আমাদের দিয়েছে উড়িষ্যার এসেছে নীলগেম করেছে রানাঘাটে আমরা বলেছি তৃতীয় ভোট চাইব না চব্বিশ ছাব্বিশটা শুধু দেখে দেন রানাঘাট কিভাবে রানাঘাটে যান উন্নয়নের ফলে ফুলে অল্লম্বিত সুশোভিত করবো বেকাররা বাড়িতে থাকবে না নারী

এই থেকে পাগলের মতো হাত শুনছে আর বলছে হাঁটছে বিজেপি